এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই ফলো করে পাশে থাকতে হবে। আজ বানাবো Egg Butter Tadka. তো এগ বাটার তড়কার জন্য আমি প্রথমে কড়াইটাকে এইভাবে সেদ্ধ করে নিয়েছি ভালো করে প্রেশার কুকারে। সেদ্ধটা কিভাবে করেছি দেখে বুঝতেই পারছেন, পুরো একদম গলিয়ে নিয়েছি ডালটা। তো কিভাবে Egg Butter Tadka বানাই সবটাই দেখতে থাকো। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। তো বেশ পরিমাণ আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা আমি একটু বেশি দেবো। পেস্টটা আমি ভালো করে কষিয়ে নেব আগে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেল তেল ছেড়ে গেছে দেখতেই পাচ্ছেন। আমি দেবো এবারে হলুদ গুঁড়ো, এবার দেবো লঙ্কা গুঁড়ো। কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণে ওপর থেকে জল দেব। আমি সেদ্ধ করে রাখা কড়াইটা দিয়ে দেবো। সরি, তখন এটা ডাল বলেছিলাম, এটা কড়াই, এটা হচ্ছে মুগ কড়াই। সামান্য একটু ফুটিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নেব। আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দেব তেল, তারপর দেব বাটার। আমি এর মধ্যে সামান্য ঘিও অ্যাড করব, গা ঘি। দুটো তেজপাতা দেব, দুটো গোটা শুকনো লঙ্কা। এবার দেব কাঁচা লঙ্কা কুচো, তারপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচিগুলো। আমি এর উপরে কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দেবো। এর উপরে দেবো আমি ডিম।
আমি ভালো করে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব যাতে ডিমগুলো একটু ঝুরো ঝুরো হয়ে যায়। এবার দিয়ে দেবো তড়কা। আমি পুরো তড়কাটা দেবো না, আমার যতটা লাগবে আমি ততটা দেবো, বাকিটা আমি স্টোর করে রেখে দেবো। তো এইভাবে প্রথম যে স্টেপে আমি বানালাম, এইভাবে আপনারা বানিয়ে এক সপ্তাহ রেখে দিতে পারেন ফ্রিজে। যখন খাবেন তখন এইভাবে ফ্রাই করে নিয়ে খাবেন। তো আমি বাড়িতে এইভাবেই তড়কা বানালেই আমরা এইভাবেই বানিয়ে খাই রেখে। আমি এখন হাফটা এতে দিয়ে দেবো। আমি ওপর থেকে একটু কাসুরি মেথি দেব, আবারও সামান্য ধনেপাতা দেব, আর দেব তড়কার মশলা। গ্যাসের ফ্লেমটা লো করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, তো চলে এসেছে। ব্যাস, আমার রেডি Egg Butter Tadka. তো আমি এবার একটু নামিয়ে নেব। এভাবেই ওপর থেকে বাটার দিয়ে রেডি হয়ে গেল আমার Egg Butter Tadka. তো এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই ফলো করে পাশে থাকতে হবে। ততক্ষণে সবাইকে টাটা।